সমস্যা সরকারের গোলামি করতে গিয়া আমরা বিভিন্ন অন্যায় অপরাধে লিপ্ত হই। পরবর্তীতে যখন অন্য সরকার ক্ষমতায় আসে তখন আমাদের পিটায় মারে, আমরা কালারিং হই, আমাদের পিটায় মারে, আমরা কালারিং হই। যখন আবার অন্য দল আসে তখন আমরা আবার কালারিং হই।
আমরা আবার আওয়ামী লীগকে প্রতিষ্ঠিত চাই। আওয়ামী লীগ কিসের নিষিদ্ধ? ছাত্রলীগ কিসের নিষিদ্ধ? কোনো নিষিদ্ধ নাই বাংলাদেশে, কোনো নিষিদ্ধ নাই। নিষিদ্ধ হইতে হলে প্রত্যেকটা দল হিসাব করে দেখুক, বিএনপি কি করছে পিছনে সেটাও নিষিদ্ধ হইতে হবে, জামাত কি করছে সেটাও নিষিদ্ধ হইতে হবে। নিষিদ্ধ যদি হইতে হয় শুধু আওয়ামী লীগ হবে কেন, ছাত্রলীগ হবে কেন? নিষিদ্ধ হইতে হলে ছাত্র দলও নিষিদ্ধ হইতে হবে, নিষিদ্ধ হইতে হলে জামাত শিবির ছাত্র দলও নিষিদ্ধ হইতে হবে, শিবিরের যে ছাত্র দল আছে সেটাও নিষিদ্ধ হইতে হবে। শুধু আওয়ামী লীগের ছাত্রলীগ তো নিষিদ্ধ হইতে পারে না।
এবার ধানমন্ডিতেও পুলিশের মুখোমুখি হয়ে পুলিশের ব্যারিকেড ভেঙে বিশাল বিক্ষোভ মিছিল করেছে আওয়ামী লীগ ও ছাত্রলীগের নেতাকর্মীরা।
সারা ঢাকা শহর জুড়ে শুধু নয়, সারা বাংলাদেশে এই নাকি আজ আওয়ামী লীগের এবং আওয়ামী লীগের অঙ্গ সংগঠনগুলোর বিরাট বিরাট সব মিছিল হয়েছে। ছাত্রলীগের নেতাকর্মীরা মিছিল নিয়ে ভাসানী হকি স্টেডিয়ামের সামনে দিয়ে আহাত পুলিশ বক্সের দিকে যায়, মানে কিরকম প্রকাশ্য জায়গা ভাবতে পারেন, এবং জনবহুল জায়গা, এবং এ সময় দলের পক্ষে তারা স্লোগান দিচ্ছিলেন।
সরকার একাধিক সূত্র বলছে, আওয়ামী লীগের কার্যক্রম নিষেধের ইস্যুটি ভুল ছিল, এমনটা মনে করছেন একাধিক উপদেষ্টা। এমন পরিস্থিতিতে নিউ ইয়র্কে বসে ঘুম হারাম হয়ে যাচ্ছে।
দর্শক, মাঝখানে দুই দিন পরে 28 তারিখ, 28 সেপ্টেম্বর সাবেক প্রধানমন্ত্রী যিনি গত বছর 5 আগস্ট পদত্যাগ করে ভারতে চলে গেছেন, শেখ হাসিনা, শেখ হাসিনার জন্মদিন। সেই জন্মদিনকে কেন্দ্র করে আওয়ামী লীগ একটা পরিকল্পনা করছে এবং ব্যাপক শোডাউনের চিন্তা করছে। তাদের পরিকল্পনায় ঢাকা সহ সারা দেশে এবং ঢাকার এন্ট্রি পয়েন্টগুলোতে বড় ধরনের শোডাউনের চিন্তাভাবনা রয়েছে। এই ধরনের চাঞ্চল্যকর তথ্য দিয়েছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী।
খবর হচ্ছে এই নিউ ইয়র্কে আওয়ামী লীগ নেতাকর্মীদের বিরুদ্ধে মামলা করলেন আক্তার হোসেন। এটা নিউজটা দেখলে মনে হবে বেশ একটা দারুণ কাজ করেছে। বিষয়টা এত সোজা না। এই মামলা করতে গেলে ওনাকে লম্বা সময় ধরে ওই আমেরিকায় থাকতে হবে। আমেরিকায় থেকে এই মামলার মানে ডেট পড়বে, যাবেন। তো আক্তার হোসেন কতদিন থাকবেন?
দর্শক, নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। এবার নিউ ইয়র্কে যে এত বড় আওয়ামী লীগের মিছিল বেরোবে সেটি কখনো কেউ কল্পনাও করতে পারেনি। এই মিছিলটি দেখে অলরেডি ডক্টর মোহাম্মদ ইউনূসের ঘুম হারাম হয়ে গেছে এবং আওয়ামী লীগের যে এত বড় শক্তিশালী একটা রাজনৈতিক দল সেটি ডক্টর মোহাম্মদ ইউনূস কখনোই হয়তো বা কল্পনা করতে পারেনি। তাই যারা ভিডিওটি অন করেছেন তাদেরকে বলবো সম্পূর্ণ নিউজটি দেখার অনুরোধ রইল। আর আপনি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে ধারাবাহিকভাবে সম্পূর্ণ নিউজটি দেখে আসা যাক।
দর্শক, মাঝখানে দুই দিন পরে 28 তারিখ, 28 সেপ্টেম্বর সাবেক প্রধানমন্ত্রী যিনি গত বছর 5 আগস্ট পদত্যাগ করে ভারতে চলে গেছেন, শেখ হাসিনা, শেখ হাসিনার জন্মদিন। সেই জন্মদিনকে কেন্দ্র করে আওয়ামী লীগ একটা পরিকল্পনা করছে এবং ব্যাপক শোডাউনের চিন্তা করছে। তাদের পরিকল্পনায় ঢাকা সহ সারা দেশে এবং ঢাকার এন্ট্রি পয়েন্টগুলোতে বড় ধরনের শোডাউনের চিন্তাভাবনা রয়েছে। এই ধরনের চাঞ্চল্যকর তথ্য দিয়েছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, গোয়েন্দা সংস্থা, এবং তাদের তথ্য নিয়েই এটা এই চাঞ্চল্যকর খবরটা সামনে নিয়ে এসেছে জনপ্রিয় টেলিভিশন চ্যানেল এনটিভির অনলাইন। এনটিভি অনলাইন বলছে যে শেখ হাসিনার জন্মদিনকে কেন্দ্র করে আওয়ামী লীগ ঢাকা সহ সারা দেশে ব্যাপক শোডাউনের প্রস্তুতি নিচ্ছে। তাহলে কি পুলিশও প্রস্তুত হচ্ছে? এবার কি তাহলে 28 তারিখকে কেন্দ্র করে পরিস্থিতি উত্তাল হতে চলেছে এবং দুই পক্ষ মুখোমুখি হবে? কি হবে 28 তারিখে? এবং 28 তারিখের কৌশলটা যখন গণমাধ্যমে ফাঁস হয়ে গেল এবং গোয়েন্দা সংস্থার কাছে ফাঁস হয়ে গেল, কিভাবে ফাঁস হয়ে গেল সেটাও বলবো, তখন আওয়ামী লীগ কি সেই মানে কৌশল থেকে অন্য কৌশলে চলে যাবে কি মানে পুলিশের দৃষ্টান্তমূলক কিছু করা, এই ধরনের একটা প্ল্যান আওয়ামী লীগের নেতাকর্মীদের রয়েছে সারা দেশব্যাপী। সেরকম একটা তথ্য এনটিভি গোয়েন্দা সংস্থার মারফতে সামনে নিয়ে এসেছে। তাদের শিরোনাম এমন যে কলকাতায় নেতাকর্মীদের নিয়মিত বৈঠক, শেখ হাসিনার জন্মদিন ঘিরে দেশকে অস্থিতিশীল করার ছক আওয়ামী লীগের। কলকাতাতে এই ব্যাপারে বৈঠক হচ্ছে এবং কলকাতা থেকে আওয়ামী লীগের বেশ গুরুত্বপূর্ণ কয়েকজন দেশের অভ্যন্তরে কোথায় কোন কর্মসূচি হবে সেই ব্যাপারগুলো নাকি তারা মনিটরিং করছেন কলকাতার অফিসে বসে থেকে। আদৌ কি সেটা সত্য? কি বলছে এনটিভি একটু শুনে নিই, তারপরে বুঝে ওঠার চেষ্টা করবো যে পরিস্থিতি কোন দিকে যাচ্ছে। তারা বলছে যে এবার রাজপথে মুক্তির ডাক তুলে দেশকে অস্থিতিশীল করার ছক রয়েছে তাদের, এনটিভির ভাষ্য এটা। তারা বলছে যে শেখ হাসিনার ৭৯তম জন্মদিন উপলক্ষে ২৮ সেপ্টেম্বর দেশ জুড়ে মিছিলের ঘোষণা দিয়েছে আওয়ামী লীগ। এসব মিছিল দলটির শীর্ষ নেতাদের মুক্তি এবং রাজনৈতিক পুনর্বহালের দাবি এসব মিছিলে তোলা হবে। দলটির নেতাকর্মীরা মনে করছেন শেখ হাসিনার জন্মদিনে এটাই হবে সব থেকে বড় উপহার। অর্থাৎ ২৮ তারিখে প্রথমবারের মতো আওয়ামী লীগ শেখ হাসিনা সহ দলটির নেতাকর্মীদের মুক্তির দাবি জানিয়ে শোডাউন করবে, এরকম তথ্য এনটিভি দিচ্ছে। তারা বলছে, জানা গেছে সারা দেশে একযোগে জেলা, উপজেলা, বিভাগীয় শহর, রাজধানী ঢাকায় বড় পরিসরে মিছিলের ছক এঁকেছে আওয়ামী লীগের নেতারা। যে পরিকল্পনা বাস্তবায়নে দেশে এবং বিদেশে থাকা দায়িত্বশীল নেতারা সহযোগিতা করবে। এতে সমন্বয় করছেন গাজীপুর, মাদারীপুর, খুলনা, বরিশাল, কিশোরগঞ্জ, চট্টগ্রাম এবং ঢাকার কিছু দায়িত্বশীল নেতা। এছাড়া রাজধানী ঢাকার প্রবেশমুখের ৭ থেকে ৮টি স্থানে বড় পরিসরে মিছিল বা জমায়েত করে শোডাউন করার পরিকল্পনা তাদের রয়েছে। কর্মসূচি পালনে এমন স্থান বেছে নেওয়া হতে পারে যাতে আওয়ামী লীগ নেতাকর্মীরা সহজে গ্রেপ্তার এড়াতে পারে। এক্ষেত্রে গত কয়েকদিনের ছোট ছোট ঝটিকা মিছিলকে রিহার্সেল হিসেবে দেখা হচ্ছে। এদিকে জানা গেছে প্রায় প্রতিদিনই ভারতের কলকাতার ডিকে ইন্টারন্যাশনাল হোটেলে রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ থাকা যুবলীগের সাধারণ সম্পাদক মইনুল ইসলাম খান নিখিল, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের সাবেক ওয়ার্ড কাউন্সিলর মোস্তফা জামান পপি পলাতক যুবলীগ নেতাদের সঙ্গে বৈঠক করছেন। সেখান থেকে আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য শেখ সেলিম তাদেরকে বিভিন্ন দিক নির্দেশনা দিচ্ছেন এবং শেখ সেলিমই ঢাকায় বিভিন্ন কর্মসূচি তদারকি করছেন, এমনটা এনটিভি বলছে। কিন্তু শেখ সেলিমের উপরে শেখ হাসিনা এই মনিটরিং করার দায়িত্ব দেবেন, এটা কি হওয়ার কথা? কারণ আমরা বিগত ১৫ বছর দেখেছি যে শেখ সেলিমের সঙ্গে শেখ হাসিনার শুধুমাত্র পারিবারিক সম্পর্কের কারণেই সম্পর্কটা ভাঙনের পর্যায়ে যায়নি, সম্পর্কটা তিক্ত ছিল এবং সেই কারণে শেখ সেলিমকে তিনি মন্ত্রিত্বও দেননি। এখন আবার শেখ সেলিমের উপরে তিনি ভরসা করছেন, ব্যাপারটা একটু মজার ব্যাপারই মনে হচ্ছে।
শেখ সেলিমও বর্তমানে কলকাতায় অবস্থান করছেন। তিনি ঢাকার অধিকাংশ মিছিল মিটিং বাস্তবায়ন করছেন। গোপালগঞ্জ, গাজীপুর, মাদারীপুর, কিশোরগঞ্জের আওয়ামী লীগের নেতাকর্মী।
যে মাঠে আগে হইতেছে আওয়ামী লীগ খাইতো, সে মাঠে হইতেছে এখন আরেকজন এসে খাইতেছে।
শুধুমাত্র নির্বাচন কবে হবে ছাড়া তাদের মধ্যে অন্য কোনো বিষয় নিয়ে আমি মাথা ব্যথা দেখতে পাচ্ছি না।
আসলে রাজনীতি দলগুলো বলতে তারা সবাই নিজেদের আখের গোছাতেই ব্যস্ত।
কোনটাই আর কি ভালো লাগে না রাজনীতি, আমার বাহিরে যাওয়ার ইচ্ছা বেশি। বাংলাদেশের রাজনীতিকে আমি এমনি তো পছন্দ করি না।
তরুণদের হাত ধরেই গত বছর এক অভ্যুত্থানের মধ্য দিয়ে পতন হয়েছিল দেড় দশকের ক্ষমতাসীন আওয়ামী লীগের। পতনের দিনটিতে বা এর পরপরই যে উচ্ছ্বাস,
আগের যে রাজনীতি সেখানে তরুণদের অংশগ্রহণটা তুলনামূলক কম ছিল, কিন্তু এখনকার যে রাজনীতি আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয় যে তরুণদের অংশগ্রহণ অনেকটাই বেশি।
এই যে চাঁদাবাজি, এই যে নারীর ধর্ষণের যে বিষয়গুলো, এরকম সেন্সিটিভ বিষয়গুলোর ক্ষেত্রে কিন্তু তারা কেউ অ্যাওয়ার না, তারা কেউ কনসাস না এইসব বিষয়ে।
বাংলাদেশ সবসময় একজন পর একজনের ক্ষমতায়, যে ক্ষমতায় ছিল যেরকম পারছে সেরকম চলছে, জনগণের মানে ভালো মন্দ কখনো দেখে নাই।
রাজনীতিবিদদের নিয়েও অনেক ক্ষেত্রেই রয়েছে নেতিবাচক মনোভাব।
ওরা তো নিজের লাই করে, মানুষ তেমন করে না।
তারা ব্যক্তিগত রাজনীতি করে, কোনো পরিবর্তন আসে না এখন এরকম।
ওনারা যেগুলো পরিকল্পনা করে ওগুলো কোনোটাই ধরতে গেলে বাস্তবায়ন করে না। ঠিকই একজন একটা নেতা আসতেছে, সে তার মতন বলতেছে সে এটা করবে এটা করবে, দেন মানে তারা তাদের বগিতে ওঠার পর সবাই চেঞ্জ হয়ে যাচ্ছে, তারা অর্থটা দেখতেছে, ব্যাংক ব্যালেন্স খুঁজতেছে।
বর্তমানে এখন যারা আছে তারাও বলতে গেলে ওই রকমই, কারণ দেশের প্রতি কারো ভালোবাসা আসলে ওই রকম ভাবে নাই বললেই চলে। কারণ নিজেদের পরবর্তী প্রজন্ম কিভাবে তারা রাজনীতি করে বড় পর্যায়ে যাবে সেই।
শুরুতেই একটা সুসংবাদ যেটা আপনারা অধিকাংশই ইতিমধ্যে পেয়ে গেছেন, নিউ ইয়র্কের যুবলীগ নেতা মিজানুর রহমান সকালে মুক্তি পেয়েছেন। অনেকেই বলার চেষ্টা করেছিলেন যে এনসিপির সদস্য সচিব আক্তার হোসেনকে ডিম মারার অপরাধে নিউ ইয়র্ক পুলিশ তাকে গ্রেপ্তার করেছে, কিন্তু গতকাল আমি বলেছিলাম যে এই ডিম মারার অপরাধে এসব পশ্চিমা বিশ্বে কোনো পুলিশ কাউকে গ্রেপ্তার করে না, বরং মিজানের বিরুদ্ধে এই বিএনপির একজন একটা ফলস এলিগেশন দিয়েছিল পুলিশের কাছে, পুলিশকে বলেছিল মিজান ছুরি নিয়ে তাকে মারতে এসেছে এবং মিজানের কাছে সম্ভবত গান আছে, বন্দুক আছে। তো এরকম একটা অভিযোগ করলে পুলিশ যেটা করে, যার বিরুদ্ধে অভিযোগ তাকে থানায় নিয়ে আসে। তো সেই মিথ্যে অভিযোগের ভিত্তিতে পুলিশ তাকে থানায় নিয়ে এসেছে, পুলিশ চেক করে দেখেছে মিজানের কাছে ছুরি নাই, বন্দুক তো দূরের কথা। এবং কালকেই আমরা বলেছিলাম যে মিজান আদালতে গেলেই সকালে জামিন পেয়ে যাবে। নিউ ইয়র্কের মহামান্য আদালত তাকে মুক্তি দিয়েছে এবং এখন মিজান চাইলে ওই যে মিথ্যে অভিযোগ করেছে যে তার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিতে পারে, মিজান সেটি করবেন কিনা সেটি তার সিদ্ধান্তের ব্যাপার। কিন্তু মুক্তি পাওয়ার পরে এখানে দুটো জিনিস, যে মিজান যখন বন্দী ছিল তখন আমাদের এই আমেরিকার যে আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ আছে তাদের নেতা কর্মীরা যেভাবে থানায় ছিল, যেভাবে মিজানকে সাহস দিয়েছে, এবং মুক্তির পরে মিজানুর রহমান যে বক্তৃতাটি দিয়েছে সেটি আমাদের অনেককেই ভীষণভাবে অনুপ্রাণিত করেছে। আমি চাইবো সেই বক্তৃতাটা আপনারা একটু শোনেন। বক্তৃতার পরেই আমি এই ডক্টর ইউনূসের নিউ ইয়র্কের কিছু গোপন মিশন নিয়ে কথা বলবো।
বছর থেকে নিজের জীবন এবং যৌবনের সর্বোচ্চটুকু দিয়ে যুক্তরাষ্ট্র যুবলীগের একজন কর্মী হিসেবে কাজ করে যাচ্ছি। কিন্তু আজকে আপনারা যারা জননেত্রী শেখ হাসিনার নির্দেশে গতকাল রাতে আমি কারাগারে যাওয়ার পর থেকে আপনারা সকলেই না ঘুমে না খেয়ে পরিবার পরিজনকে সময় না দিয়ে কারাগারের বারান্দায়।
ছিলেন, আপনাদের সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে, আমার প্রিয় সংগঠন যুবলীগের পক্ষ থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। সংগ্রামী উপস্থিতি, ইতিমধ্যে আমাদের আওয়ামী লীগের সভাপতি সাহেব বলেছেন, আমরা এয়ারপোর্টে যে ঘটনা ঘটেছিল এই ঘটনার সাথে আমার অ্যারেস্টের কোনো সম্পৃক্ততা নাই। কারণ আমরা যেখানে আপনারা দেখেছেন এয়ারপোর্টে কুলাঙ্গার আক্তারকে যেভাবে ডিম নিক্ষেপ করেছিলাম, আমরা ওখানে সংখ্যায় কম ছিলাম, কিন্তু আমরা প্রতিজ্ঞা করেছিলাম যে আমরা আওয়ামী লীগের নেতাকর্মীরা এবার ভয়ঙ্কর রূপে ফিরব। তবে আমাদের বাইক অনেক প্রায় 200 থেকে 250 নেতা কর্মীরা হোটেলে।
খবর হচ্ছে এই নিউ ইয়র্কে আওয়ামী লীগ নেতাকর্মীদের বিরুদ্ধে মামলা করলেন আক্তার হোসেন। এটা নিউজটা দেখলে মনে হবে বেশ একটা দারুণ কাজ করেছে। বিষয়টা এত সোজা না। এই মামলা করতে গেলে ওনাকে লম্বা সময় ধরে ওই আমেরিকায় থাকতে হবে। আমেরিকায় থেকে এই মামলা মানে ডেট পড়বে, যাবেন। তো আক্তার হোসেন কতদিন থাকবেন? মামলা করে উনি চলে আসবেন, তারপরে কি হবে? এটার মানে আইনজীবীরা এগোবেন মনে হয় না, এটা খুব একটা জুৎসই হবে। যদি মামলা করার উপাদান থাকতো তাহলে কিন্তু ওই যে মিজানুর রহমান যুবলীগের কর্মী, তাকে কিন্তু অ্যারেস্ট করে ফেলছিল। সেটা অন্য অভিযোগ, সেটা ওই যে মানে ডিম ছোড়ার জন্য না।